কাছে দূরে যে যেখানে আছেন, যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি টিউন করেছেন, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমি ইমরান হোসেন আকাশ। চমৎকার একটি ভিডিও প্লে করেছেন আপনি এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কারণ নিত্য নতুন ভিডিওগুলো তৈরি হয় আপনাদের জন্যই। আসুন কথা না বাড়িয়ে চলে যায় আমাদের আজকের ভিডিওর মূল পর্বে। ইতিহাস মানুষকে সমৃদ্ধ করে। যে জাতি ইতিহাস জানে না সে জাতির অধপতন নিশ্চিত। বিজয়ের ইতিহাস আমাদেরকে যেমনি অনুপ্রাণিত করে, তেমনি পরাজয়ের ইতিহাস আমাদেরকে দাঁড় করায় শিক্ষার কাঠগড়ায়। জয়, পরাজয়, বীরত্ব গাথা, কাপুরুষতা সবকিছু শেষে রয়ে যায় একটি শব্দ, ইতিহাস। কালের স্রোতে ভাঙা কেল্লার ধ্বংসাবশেষ অথবা কংক্রিটের খসে পড়া কণাগুলো সাক্ষ্য দেয় সেই ইতিহাসের গল্পগুলো। এমনি একটি গল্প নিয়ে আজ হাজির হয়েছি narayanganj এর সোনাকান্দা কেল্লায়। সাথে আছে আমি ইমরান হোসেন আকাশ। কোথাও যাবেন না, ভিডিওটি পুরো দেখুন মনোযোগের সহকারে আর জানুন আপনার সেই পুরনো ইতিহাস। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন নিত্য নতুন ভিডিও পেতে। আর এই ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে কখনোই ভুল করবেন না। সোনাকান্দা দুর্গ মোগল আমলে নির্মিত একটি জলদুর্গ। এটি ষোলোশো পঞ্চাশ সালের দিকে তৎকালীন বাংলার সুবাদার মীর জুমলা কর্তৃক নির্মিত হয়েছিল বলে ধারণা করা হয়। এটি narayanganj জেলার বন্দর উপজেলায় শীতলক্ষ্যা নদীর পূর্ব তীরে অবস্থিত। সপ্তদশ শতকে ঢাকা শহরকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করতে যে তিনটি জলদুর্গ নির্মাণ করা হয়েছিল, সোনাকান্দা দুর্গ তার মধ্যে অন্যতম। পনেরোশো সাতান্ন সালে মোগল সেনাপতি মুনিম খানের নিকট দাউদ খান কিররানির পরাজয়ের মধ্য দিয়ে বাংলা মুঘল সাম্রাজ্যের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে চলে আসে। মুঘল বাংলায় একটি প্রগতিশীল শাসন ব্যবস্থা স্থাপনের লক্ষ্য নিয়ে বাংলাকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করতে দৃঢ় নীতি গ্রহণ করেন। ষোলোশো ষাট খ্রিস্টাব্দে মীর জুমলাকে তৎকালীন বাংলা প্রদেশের সুবাদার বা গভর্নর হিসেবে নিয়োগ দেওয়া হয়। তিনি জলদস্যু দ্বারা বাংলার গুরুত্বপূর্ণ শহরগুলোতে লুটতরাজ চালানোর ব্যাপারে অবগত ছিলেন। জলদস্যুর আক্রমণ থেকে রাজধানী ঢাকাকে রক্ষা করতে তিনি ঢাকার আশেপাশে তিনটি জলদুর্গ নির্মাণ করার সিদ্ধান্ত নেন। narayanganj এর সোনাকান্দা দুর্গ তার মধ্যে একটি। এই দুর্গ নির্মাণের তারিখ সম্বলিত কোনো শিলালিপি পাওয়া যায়নি, তবে ঐতিহাসিকদের মতে এটি ষোলোশো ষাট থেকে ষোলোশো তেষট্টি খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত হয়েছিল।
দুর্গটিতে রয়েছে স্টোক নির্মিত পুরো দেয়াল, একটি বিশাল কামান প্ল্যাটফর্ম এবং উত্তরমুখী একটি প্রবেশ তোরণ। দুর্গটিতে মূলত দুটি প্রধান অংশ লক্ষ্য করা যায়। এক, আত্মরক্ষামূলক প্রাচীর, এর বিশাল আয়তন যা তিন দশমিক শূন্য পাঁচ মিটার উচ্চতা সম্পন্ন এবং যার মধ্যে গোলা নিক্ষেপের জন্য বহু সংখ্যক প্রশস্ত অপ্রশস্ত ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র রয়েছে, যা থেকে বন্দুক এবং হালকা কামান ব্যবহার করে জলদস্যুদের দিকে শেল নিক্ষেপ করা যেত। অপরটি হচ্ছে পশ্চিম দিকের উঁচু মঞ্চ, যা দুর্গটিকে জলদস্যুর আক্রমণ থেকে রক্ষা করত। সবচেয়ে উল্লেখযোগ্য স্থাপনা হচ্ছে দুর্গের বিশাল কামান প্ল্যাটফর্ম। গোলাকার কামান প্ল্যাটফর্মের একটি সিঁড়ি রয়েছে। কামান প্ল্যাটফর্মের উঁচু মঞ্চে শক্তিশালী কামান নদীপথে আক্রমণকারীদের দিকে তাক করা থাকতো সবসময়। এটি মুঘলদের জলদুর্গের একটি অনন্য বৈশিষ্ট্য। চতুর্ভুজ আকৃতির এই দুর্গটির আয়তন ছিয়াশি দশমিক ছাপ্পান্ন মিটার ইন্টু সাতান্ন দশমিক শূন্য মিটার। এখানে অষ্টভুজ আকৃতির চারটি বুরুজ দুর্গের চার কোণে রয়েছে। দুর্গের একমাত্র প্রবেশ তোরণটি উত্তর দিকে। প্রবেশদ্বারটি একটি আয়তাকার ফ্রেমের মধ্যে স্থাপন করা হয়েছে। জলদুর্গকে নিয়ে নানা রকম কল্পকাহিনী প্রচলিত রয়েছে, যেমন বিক্রমপুরের জমিদার কেদার রায়ের কন্যা স্বর্ণময়ী শীতলক্ষ্যা নদীতে স্নান করতে গিয়ে জলদস্যু দ্বারা অপহৃত হন। সোনারগাঁর শাসক ঈশা খাঁ তাকে উদ্ধার করে দুর্গে নিয়ে আসেন এবং তার পিতাকে তাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করেন। কেদার রায় তাকে মুসলমানের ঘরে রাত কাটানোর দায়ে ফিরিয়ে নিতে অপারগতা প্রকাশ করেন। মর্মাহত রাজকুমারী স্বর্ণময়ী দুর্গে বসে কেঁদেছিলেন বলেই এই দুর্গের নামকরণ হয়েছিল সোনাকান্দা। আবার অনেকেই বলেন বারো ভূঁইয়াদের অন্যতম নেতা ঈশা খাঁ বিক্রমপুরের জমিদার কেদার রায়ের বিধবা কন্যা সোনাবিবিকে জোরপূর্বক বিয়ে করে এই দুর্গে বন্দী করে রেখেছিলেন। তিনি এই দুর্গে বসে কেঁদেছিলেন বলে এই দুর্গের নাম হয় সোনাকান্দা। আবার কিছু মানুষ এখানে বিশ্বাস করেন যে দুর্গের ভিতরে গুপ্ত সুড়ঙ্গ দিয়ে সোনারগাঁও এবং ঢাকার লালবাগ কেল্লার সাথে সংযোগ স্থল ছিল। যাই থাকুক না কেন, আসলেই সোনাকান্দার কেল্লাটি একটি ইতিহাস সমৃদ্ধ জায়গা। এটিকে যদি রক্ষণাবেক্ষণ করা হয় তাহলে পরবর্তী প্রজন্ম খুঁজে পাবে এক ইতিহাস, যে ইতিহাস হবে বাংলার ইতিহাস। আর এই ইতিহাসকে জানা প্রত্যেকটি ব্যক্তিরই দরকার, কারণ আমরা বাঙালি আর আমরা আমাদের ইতিহাসকে ভালোবাসি। যদিও রক্ষণাবেক্ষণের অভাবে দুর্গটি আজ অবহেলায় জরাজীর্ণ হয়ে পড়ে আছে। দেয়াল থেকে খসে পড়ছে তার সেই দেয়ালের কারুকাজ শিল্প।
অনেকেই আবার এটিকে ময়লার স্তূপ হিসাবে ব্যবহার করছেন বা ডাস্টবিন বানিয়ে নিয়েছেন। যদিও সিটি কর্পোরেশন কেল্লার চারপাশেই তৈরি করেছেন রাস্তা, আর যেটি drone এর চোখে দেখলে বা পাখির চোখে দেখলে অসাধারণ লাগে। আসুন আমরা drone এর চোখে এই অসাধারণ দৃশ্যটি দেখি এবং যে কেউ যেখান থেকে ইচ্ছে এটা এসে সরাসরি ঘুরে যেতে পারেন। অবশ্যই চমৎকার একটি জায়গা narayanganj এর সোনাকান্দা কেল্লা। ঢাকা থেকে, শুধুমাত্র ঢাকা থেকে যারা আসবেন তারা ঢাকার গুলিস্তান থেকে narayanganj এর যে কোনো বাসে narayanganj নেমে বন্দর ঘাট পেরিয়ে রিক্সা যোগে সোনাকান্দা কেল্লায় আসতে পারেন। একদিনের এই ট্যুরটি হতে পারে আপনাদের জন্য অসাধারণ শিক্ষণীয় একটি ট্যুর। যেখানেই থাকুন ভালো থাকুন, নিজের দেশকে ভালোবাসুন, নিজের ইতিহাসকে জানুন এবং ইতিহাসের চর্চা আপনার পরিবারের কাছে তুলে দিন। আপনার পরবর্তী প্রজন্ম ইতিহাস ঘাটুক, বাংলাকে ঘাটুক, বাংলাকে ভালোবাসুক। আমরা প্রত্যেকেই বাংলার, প্রত্যেকেই বাংলাকে ভালোবাসি। ভালো থাকবেন। আর এই কেল্লার ভিডিওটি কেমন লাগলো সেটি জানাতে অবশ্যই কমেন্টস করবেন। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকুন আর দেখতে থাকুন drone এর চোখে বা পাখির চোখে বন্দর সোনাকান্দা কেল্লা।